ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই ভিডিওটিতে তোমাদের জন্য নিয়ে এলাম বড় একটি তথ্য। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কোথায় পাবো, পরীক্ষার আগের রাত হুবহু প্রশ্ন পেয়ে যাব। কিছুদিন আগে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন যে পরীক্ষাটি গিয়েছিল সেই পরীক্ষাটির আগের রাত তোমরা হুবহু পরীক্ষার প্রশ্ন পেয়ে যেতে। তো এখন বিষয় হলো ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার আগের রাত যেভাবে পেয়ে যেতাম সেভাবে কি বার্ষিক পরীক্ষার আগের রাতও পেয়ে যাব? তো এই প্রশ্নটার উত্তর হলো এটা যে তোমরা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার আগের রাত হুবহু একশো নম্বরের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যেতে, কিন্তু তোমরা বার্ষিক পরীক্ষার আগের রাত হুবহু একশো নম্বরের প্রশ্ন ও উত্তর পাবে না। তবে তোমরা বার্ষিক পরীক্ষার আগের রাত হুবহু একশো নম্বরের প্রশ্ন ও উত্তর না পেলেও তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের সাথে প্রায় মিল থাকা প্রশ্ন পেয়ে যাবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তোমরা পঞ্চাশ নাম্বারের চেয়েও বেশি নাম্বারের প্রশ্ন ও উত্তর পেয়ে যাবে পরীক্ষার আগের রাত। তো তোমরা তোমাদের এই বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও উত্তর কোথায় পাবা না পাও আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবে, সেটি একশো পার্সেন্ট শিওর। তো যারা যারা বার্ষিক পরীক্ষার আগের রাত প্রশ্ন ও উত্তর এগুলো পেতে চাও তারা আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো মূল কথা হলো এটা যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী বার্ষিক পরীক্ষার প্রশ্ন আগের রাত পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান যাতে পৌঁছাতে পারে। তো আশা করি সকলে বুঝতে পেরেছ। তো আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।